Science is fun প্রত্যেকের স্বাগত। আজ আমরা আকর্ষণীয় ৬টি ফুটফুটে বাচ্চা সম্পর্কে জানব। প্রথমেই হলো স্লথ। স্লথ স্থলের মধ্যে সবচেয়ে ধীরে চলা প্রাণীদের মধ্যে একটি হলো স্লথ। এদের নবজাতক শাবকগুলি অন্ধ এবং ওজন মাত্র 1 পাউন্ড। এরা খুব চিৎকার করতে ভালোবাসে এবং যোগাযোগের জন্য বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে। Kangaroo, এদের বাচ্চাদের একসঙ্গে বলে জয়। Kangaroo অত্যন্ত ছোট, প্রায় 2 সেন্টিমিটার মতো হয় বাচ্চা অবস্থায়। এরা সবসময় তখন মায়ের পেটের মধ্যে থলিতেই থাকে। Kangaroo বড় হওয়ার সাথে সাথে এদের মায়ের দুধেরও বিকাশ হয়। একটি থলিতে 2টি ক্যাঙ্গারুর বাচ্চা ভাগ করে থাকতে পারে। বাঘ শাবকরা 1 বছর বেশি বয়স না হওয়া পর্যন্ত নিজেরা শিকার করতে পারে না। এরাও অন্ধ হয়ে জন্মগ্রহণ করে এবং প্রায় 10 দিন সময় লাগে এদের চোখ ফুটতে। প্রতিটি দলে একটি বাচ্চা সবচেয়ে বেশি শক্তিশালী হয় এবং এরা মায়ের তত্ত্বাবধানেই প্রায় 2 বছর পর্যন্ত থাকে। লেসার বুশবেবি। কম বুশবেবিদের বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর চেয়ে আকারের সমান বা বড় মস্তিষ্ক থাকে। এদের নবজাতকের আকার খুবই ছোট হয় এবং ওজন মাত্র আধ আউন্সেরও কম হয়। এর বাচ্চারা অর্ধবন্ধ চোখ নিয়ে জন্মগ্রহণ করে, সেই জন্য স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। মেরু ভালুকের শাবকগুলি প্রায় 1 পাউন্ড ওজনে জন্মগ্রহণ করে। 2 থেকে 3 সপ্তাহ বয়সে তাদের চোখ ফোটে এবং 4 সপ্তাহের সময় তারা হাঁটা শুরু করে। এদের শাবক জীবনের প্রথম কয়েক বছর অবিশ্বাস্যভাবে দ্রুত বৃদ্ধি পায়। মেরু ভালুকের দুধ যে কোনো স্থলচর স্তন্যপায়ী প্রাণীর সবচেয়ে বেশি চর্বিযুক্ত হয়, অর্থাৎ ফ্যাটযুক্ত হয়। সিংহ শাবকগুলি একটি গোপন গর্তে জন্মগ্রহণ করে এবং এদের সুরক্ষার জন্য দলের বাকি সদস্যদের থেকে এদেরকে বিচ্ছিন্ন রাখা হয়। এরাও অন্ধ হয়ে জন্মগ্রহণ করে এবং এদের চোখ সাধারণত জন্মের প্রায় 2 সপ্তাহ পরে খোলে। সিংহ শাবকদের খেলা শিকার এবং লড়াইয়ের কৌশলগুলো নকল করে। প্রাপ্তবয়স্ক হিসাবে তাদের বেঁচে থাকার জন্য যা অপরিহার্য। আশা করি এই বাচ্চাগুলো সম্পর্কে জানতে তোমাদের ভালো লেগেছে। যদি আরও অন্যান্য প্রাণীদের বাচ্চা সম্পর্কে জানতে চাও তাহলে কমেন্টে জানাতে ভুলো না।